Welcome back to my channel. সবাই কেমন আছেন? এটি হলো ঈদের দিনের একটি ব্লগ। ঈদের দিন ফেনী শহরে গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। ফেনীতে আসা হয়েছিল খুবই অনাকাঙ্ক্ষিত একটা ঘটনার জন্য। আমার ফুপু মানে আমার পিসি মারা গিয়েছিল। তো মারা গিয়েছিল শনিবার, ঈদ ছিল সোমবার। তো সেদিন আমাদের হিন্দু ধর্মের একটা রিচুয়াল ছিল জামাই ষষ্ঠী। তো সে উপলক্ষে মা বিভিন্ন আইটেম রান্না করেছিল, খাসির মাংস, মাছ, তারপর হচ্ছে এই যে রিচুয়াল করতে বসেছে। আমাদের আসলে ষষ্ঠীর কোনো পুজো হয় না, তবে মা প্রত্যেক বছর চেষ্টা করে আমার হাজব্যান্ডকে মানে আশীর্বাদ করার রিচুয়ালটা যেন থাকে। তো ওরা খেতে বসেছে, বেগুন ভাজা, পাঁচ রকম ভাজা মাছ, মুড়িঘণ্ড, পাবদা মাছ, খাসির মাংস, এই তো ছিল আয়োজন।
পড়বা, পড়ে যাবা, নিচে নামো।